আজ বাগদেবীর আরাধনার দিন। যদিও এবছর শ্রীপঞ্চমী তিথিটি দুই দিনেই এমনভাবে পড়েছে যে অনেকেই আজ মায়ের আরাধনায় ব্রতী হয়েছেন, অনেকে আবার আগামীকাল সোমবারেও মায়ের পূজায় নিজেদের নিযুক্ত করবেন। সরস্বতী পূজার দিন মানেই সকাল সকাল উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে সকলে নিজের নিজের বিদ্যাস্থানে পৌঁছে যাওয়া। আর বিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটি এই সমস্ত বিদ্যাস্থানগুলিতে মায়ের আরাধনা একটি আলাদাই আঙ্গিক পায়। যদিও মা সরস্বতীর আরাধনা প্রতি ঘরে ঘরেই, আর মায়ের এই পূজার আয়োজনের যে সমস্ত উপাদানগুলি, তার মধ্যে সব থেকে উল্লেখযোগ্য উপাদান হচ্ছে কুল। প্রচলিত ধারণা অনুযায়ী আজকের দিনের আগে যারা ছাত্র বা ছাত্রী তারা কুল খান না, তাই আজ মায়ের পূজার পর, মাকে নিবেদনের পর সকলের কুল খাওয়ার একটা আলাদাই আকর্ষণ। মাকে পলাশ ফুল অবশ্যই অর্পণ করা হয় এবং মায়ের প্রাণ প্রতিষ্ঠার পর বিধি অনুযায়ী তার পূজা আয়োজন করা হয়। মায়ের স্তব আমরা এইভাবে পাঠ করতে পারি। শ্বেতপদ্মাসনা দেবী শ্বেতপুষ্পোপশোভিতা শ্বেতাম্বরধরা নিত্যা শ্বেতগন্ধানুলেপনা শ্বেতাক্ষসূত্রহস্ত্যা চ শ্বেতচন্দনচর্চিতা শ্বেতবিনাধরা শুভ্রা শ্বেতালঙ্কারভূষিতা বন্দিতা সিদ্ধগন্ধর্বৈ অর্চিতা দেবদানবৈ পূজিতা মুনিভিः সর্বৈ ঋষিভিः সদা স্তোত্রেনাত্রেণ তাং দেবীं জগদ্ধাত্রীं সরস্বতীं ये স্মরতি ত্রিসন্ধ্যায়াং সর্বাং বিদ্যাং লভন্তি তে। মাকে ত্রিসন্ধ্যা স্মরণ করেন যিনি, তিনি সর্ববিদ্যার অধিকারী হন। এইভাবেই তার স্তবে তার মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মায়ের কাছে প্রার্থনা করবার সময়ে আমরা এই স্তোত্রগুলি উচ্চারণ করতে পারি। ওম ইয়া কুন্দেন্দু তুষার হার ধবলা ইয়া শ্বেত পদ্মাসনা ইয়া বিনধর দণ্ড মণ্ডিত করা ইয়া শুভ্রবস্ত্রাবৃতা ইয়া ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতিবীর্দের্বৈ সদা বন্দিতা সা মাং পাতু সরস্বতী ভগবতী নিঃশেষজড্ঢাপহা।
এইভাবেই মাকে প্রার্থনা মন্ত্রে আমরা অভিষিক্ত করতে পারি। সেই সঙ্গে অবশ্যই পূজার অপরিহার্য অঙ্গ হিসেবে নিবেদিত হয় পুষ্পাঞ্জলি। সেই পুষ্পাঞ্জলি মন্ত্রটিতে আমরা যে মন্ত্র পাঠ করি, ওম ভদ্রকল্लै নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষ সহচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্রে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে মাকে প্রণাম জানাতে পারি এই মন্ত্রে। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এইভাবে মায়ের পূজা আরাধনা অত্যন্ত সহজভাবেই সম্পন্ন করা যায়। মায়ের পূজার আয়োজনে আপনি যে ফল যে ফুলই নিবেদন করুন না কেন, সব থেকে বড় উপকরণটি হল অন্তরের শুদ্ধা ভক্তি ও আন্তরিকতা। ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা তারা নিজেদের নিজেদের বিদ্যাস্থানে আজকের সকালটিতে পৌঁছে যায়। একেবারে রঙিন প্রজাপতির মতো লাগে তাদের দেখতে। মায়ের আরাধনায় তারা একত্রিত হয়ে অবশ্যই মায়ের কাছে প্রার্থনা করে বিদ্যা, বুদ্ধি এবং শুধু পরীক্ষা নয়, তারা যেন জীবনের সর্বক্ষেত্রে সফলতা অর্জন করে। মায়ের কাছে কিন্তু আমাদের সকলেরই এইটাই ঐকান্তিক প্রার্থনা। আমরাও করজোরে মায়ের কাছে প্রার্থনা করি, এই ছোট্ট ছোট্ট কুঁড়িগুলি আগামী দিনে সুন্দর ফুল হয়ে তাদের সুবাসে ভরিয়ে তুলুক সমাজ, ভরে উঠুক দেশ। মায়ের কৃপায় তারা প্রকৃত মানুষ হয়ে গড়ে উঠুক, এটাই তো চাওয়া। হাওড়া দেশবন্ধু বালিকা বিদ্যালয়ের বাগবাদিনীর আরাধনা চলছে, আপনারা দেখছেন সেই পূজা। অবশ্যই সঙ্গে থাকুন, সম্পূর্ণ পূজা পর্বটি দেখে অবশ্যই আপনারাও আনন্দিত হবেন, এইটি আশা রাখি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজ পলাশ প্রিয়ার আরাধনা।
দেবীর অষ্টোত্তর শতনাম এই রকম। সর্বোত্তম নাম তার দেবী সরস্বতী, দেবগণ কৃত নাম হয় যে ভারতী। বেদকর্ত্রী হয়ে দেবী হন বেদমাতা, গীর্বাণী নামেতে তিনি জগৎ বিখ্যাতা। বাগদেবী হলেন তিনি বাক সৃষ্টি করি, শ্বেতাম্বরধরা নাম শ্বেতবস্ত্রপরি। বাক্যে স্বরূপ বলে বাণী নাম তার, করেন অক্ষরা নামে জগৎ উদ্ধার। পদ্মাসনা নাম হল পদ্ম পরিবশী, মুক্তি প্রদায়িনী বলে মোক্ষদা প্রভাসী। শ্বেতবীণা করে তাই শ্বেতবীণা ধরা, শ্বেতপদ্ম ধরি হন শ্বেতপদ্ম করা। জগত তারণ হেতু জগদ্ধাত্রী নাম, হেমঙ্করী নামে হয় পূর্ণ মনস্কাম। অক্ষসূত্র করে তাই অক্ষসূত্র করা, শুভঙ্করী নামে দেবী পালেন এ ধরা। কোনো বিদ্যা নাহি হয় কৃপা বিনা তার, সর্ববিদ্যা অধিষ্ঠাত্রী নামটি তাহার। পাপ নাশ করি হন দুরিত নাশিনী, গন্ধের বেড়া পূজে তারে বলি বিনা পানি। সনকাদি ঋষিগণে বলে সনাতনী, আদ্যাশক্তি বলে দেবী হন পুরাতনী। মহেশ্বরী নাম তার মহেশ্বরপুরে, সাবিত্রী তাহার নাম হয় ব্রহ্মপুরে। বৈষ্ণবী নামেতে তিনি বিষ্ণুপুরে খ্যাত, ত্রৈলোক্য জননী নামে সর্বত্র বিদিত। সর্বমন্ত্রময়ী নাম সাম আদি বেদেতে, বিভাবরী নাম তার বিদিত জগতে। তুষ্টি নাম হল করি সন্তোষ বিধান, পুষ্টি নাম হল তার করি পুষ্টিদান। ক্রোধরূপা তিনি হন শত্রুর মন্দিরে, ধনেশ্বরী নাম তার কুবের আগারে। ত্রিপুরা তাহার নাম বিখ্যাত ভুবনে, তপস্বিনী নাম তার মুনি তপবনে। কুমারী তাহার নাম গৃহস্থের ঘরে, মহাভয়ঙ্করী নাম হয় দৈত্যপুরে। ভক্তিবর্ষা নামে তার ভক্তের ভবনে, উগ্রচণ্ডা নামে খ্যাত এ তিন ভুবনে। বীরমাতা নামে খ্যাত হন ক্ষত্রকুলে, বিজয়িনী নাম তার হয় রণস্থলে।
কুলাচার রতস্থানে শ্রীকুলসুন্দরী, ত্রিভুবন মধ্যে দেবী শ্রীভুবনেশ্বরী। সিদ্ধিদাত্রী নাম তার সিদ্ধি দান করে, খেচরি নামেতে খ্যাত গগন মাঝারে। বুদ্ধিদান করি দেবী হলেন বুদ্ধিদা, বিতরণ করে জ্ঞান হলেন জ্ঞানদা। যোগিনী গণেরা ডাকে বলিয়া যোগিনী, জ্ঞানীরা সকলে ভজে বলি মনস্বিনী। মঙ্গলা নামেতে দেবী মঙ্গলদায়িনী, বহ্নিতে তিনি পুনঃ জালিনী রূপিণী। গুণের অতীতা বলে নাম যে নির্গুণা, সর্বগুণযুতা তাই নাম যে সগুণা। ক্লেশ নাশ করি দেবী ক্লেশ বিনাশিনী, সুদক্ষ মন্ত্রণা দানে নাম যে মন্ত্রিণী। আনন্দে সদাই মগ্ন সদানন্দময়ী, বলিপ্রিয়া নামে তিনি সদা কৃপাময়ী। মন্দাকিনী নামে তিনি সাগরবাসিনী, জয়দা নামেতে দেবী বিজয়দায়িনী। বসুমতী রূপে তিনি পৃথিবী রূপিণী, শ্মশানে তিনি দেবী শ্মশানবাসিনী। পার্বতী তিনি দেবী তিনি শ্বেতবর্ণা, বারাণসী ধামে তিনি দেবী অন্নপূর্ণা। গুহাবিদ্যা খ্যাত তার বিদ্যার মাঝারে, পার্বতী তাহার নাম নগেন্দ্র মন্দিরে। ক্ষমা গুণে বিভূষিতা তাই ক্ষমাবতী, পাতালে নাগিনী নামে তাহার বসতি। দশভুজা নামে তিনি শ্রীদুর্গা রমণী, অষ্টাদশ ভুজা রূপে দুঃখ বিনাশিনী। গঙ্গা নামে জলরূপে বসতি ধরায়, স্বর্গধামে মন্দাকিনী তাহাকেই কয়। ভগবতী নাম তার পাতাল ভুবনে, সতী নাম হয় তাঁর মহেশ ভবনে। অচিন্তা তাহার নাম চিন্তা বিনাশিয়া, সুমতি তাহার নাম বুদ্ধি বিতরিয়া। পুণ্যের আধার তাই নাম পুণ্যালয়া, পিনোন্নত স্তনী স্তন উন্নত বলিয়া। করেতে লেখনী ধরি লেখনী ধারিণী, হাসি মুখ সদা তাই নাম স্মেরাননী। মহামায়া নামে তিনি মায়ারও আধার, গজেন্দ্র গমনা তাই ধীর গতি তার। মধুর বচন তাই মধুর ভাসিনী, নারায়ণ বামে তিনি হন নারায়ণী। চণ্ডমুণ্ড বধে দেবী চামুণ্ডা রূপিণী, প্রচণ্ডা রূপেতে তিনি দানব ঘাতিনী। মেঘের বরণে নব নীলঘন শ্যামা, নীল সরস্বতী রূপে তিনি যে উমা। জীবের দুর্গতি নাশী দুর্গতি হারিণী, কামরূপে তিনি হন কামাখ্যাবাসিনী।
ময়ূর বাহনে তিনি সাজেন কৌমারী, মুক্ত কেশী নাম তার কেশ মুক্ত করি। অট্টহাসা বলে তারে হেরি উচ্চহাস, পুণ্যশ্লোকা নামে তিনি জগতে প্রকাশ। সুন্দর নিয়ম তার তাই তো সুনীতি, কৈবল্য দায়িনী নাম দানিয়া মুক্তি। পরম ঈশ্বরী তিনি বিদিত ভুবনে, গীতিপ্রিয়া নামে খ্যাত সঙ্গীত ভবনে। বামদেবী নাম তার জানে সর্বজন, তরুণী নামেতে পূজে যত ভক্তজন। ক্ষোভ করি ক্ষোভ হরি তিনি সরস্বতী, ঐশ্বর্যশালিনী তাই নাম ভূতিমতী। মন্দ মন্দ হাসি তাই নাম মন্দ হাসা, সত্যবতী নাম তার তিনি সর্বভাষা। সিংহ পরিচরী দেবী শ্রীসিংহ বাহিনী, থাকিয়া কমল বনে কমলবাসিনী। তারাগণ মধ্যে তার নাম অরুন্ধতী, সবাসনা নামে তার সবপরিস্থিতি। গৌরী নামে বিভাসিত সর্বত্র বিভূতি, শিবকে করিয়া দূত নাম শিবদূতী। সুরগণ মধ্যে তিনি দেবী সুরেশ্বরী, মোক্ষদাত্রী নামে তিনি জগত ঈশ্বরী। অষ্টোত্তর শতনাম হল সমাপন, মন দিয়া কর সবে মাহাত্ম্য শ্রবণ। ভক্তিভাবে যেই জন করিবে শ্রবণ, অথবা পড়িবে যেই হয়ে এক মন। হইবে সকল সিদ্ধি করগত তার, কিছু না থাকিবে লোকে অসাধ্য তাহার। বিশেষত পর্বদিনে করিলে পঠন, চতুর্বর্গ ফল তার হইবে সাধন। শুক্লপক্ষ পঞ্চমীতে যেই মহাজন, অষ্টোত্তর শতনাম করিবে পঠন। ধন জন বিদ্যা বুদ্ধি তাহার আগারে, পরিপূর্ণ থাকিবেক সরস্বতী বরে। ইতি শ্রী শ্রী সরস্বতীর অষ্টোত্তর শতনাম সমাপ্তম। মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক, এটি প্রার্থনা। আজ হাওড়া দেশবন্ধু বালিকা বিদ্যালয়ে এইভাবেই আন্তরিকতার সঙ্গে আমাদের সামান্য খুবই সীমিত আয়োজনের মধ্যে নিবেদিত হলো মায়ের চরণে পূজা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যালয়ের ছাত্রীরা সকলেই একত্রিত হয়েছে। পূজা শেষে এখন প্রসাদ গ্রহণের পর্ব, তাই সকলেই সেই প্রসাদ গ্রহণ করে একে একে এবার বাড়ির পথে।
আপনারা যারা এই সম্পূর্ণ পূজায় সঙ্গে রইলেন, সাক্ষী থাকলেন আমাদের বিদ্যালয়ের এই পূজার, তাদের প্রত্যেককে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। সকলকেই সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আগামীকালও যারা পূজা করবেন তাদেরকেও সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। মায়ের কৃপায় সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা করি। জয় মা, জয় মা, জয় মা, জয় মা সারদা সরস্বতী।